বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। প্রিয় শিক্ষার্থী, একটু আগে আমরা যে অঙ্কটা করাইছিলাম, এটা ছিল 27তম বিসিএস আসছিল, পিতা পুত্রের মাতার বয়স রিলেটেড। আমার পিছনে আর একটা প্রশ্ন দেখতে পাচ্ছেন, সেম অঙ্ক। এই অঙ্কটা আসছে 26তম বিসিএসে, সেম অঙ্ক। আপনারা যদি আমার আগের ভিডিওটা যদি দেখেন, তাহলে এই অঙ্কটা সহজে বুঝবেন। প্রিয় শিক্ষার্থী, এখানে বলল পিতা, মাতা ও পুত্রের বয়সের গাণিতিক গড় হচ্ছে, এখানে গড় বলতে গাণিতিক গড় 36 বছর, আর পিতা ও মাতার বয়সের গাণিতিক গড় হচ্ছে 45 বছর। এক্ষেত্রে পুত্রের বয়স কত? 26তম বিসিএস আসছে। প্রিয় শিক্ষার্থী, আপনাকে 33 সেকেন্ডে এই অঙ্কটার উত্তর দিতে হবে। তো একটু আগে আমরা গড় সম্পর্কে আলোচনা করছিলাম, আগের ভিডিওটাতে একটু দেখে নেবেন। প্রিয় শিক্ষার্থী, এখানে বলল ফাদার, মাদার এবং সন বয়সের গড়, গাণিতিক গড় ইকুয়াল টু কত? 36। তাহলে কি দাঁড়ালো? ফাদার প্লাস মাদার প্লাস সনের বয়সের সমষ্টি, এটার সাথে এটা গুণ করলে আপনি 108 পাবেন। এবং এখানে বলল ফাদার প্লাস মাদারের গাণিতিক গড় হচ্ছে, বয়সের গাণিতিক গড় হচ্ছে 45 বছর। তাহলে সুতরাং father plus mother equal to 8 আট গুণ করলে এখানে পাবেন 90। এবার আপনি বিয়োগ করুন, তাহলে এস মানে সন তথা পুত্রের বয়স হচ্ছে 18 বছর। আমাদের অপশন হচ্ছে ঘ। এভাবে আপনি অঙ্কগুলো করবেন, 33 সেকেন্ডে আপনাকে উত্তর দিতে হবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।